নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo পেঁপে সেদ্ধ। যারা টিফিনে পেঁপে সেদ্ধ খায় তাদের আমি খুবই শ্রদ্ধা করি। কেন মশাই, যারা পেঁপে সেদ্ধ খায় তাদের শ্রদ্ধা করার কি আছে? যারা এভারেস্টে ওঠে, বানজি জাম্প দেয় বা ট্রাপিজের খেলা দেখায় তাদের প্রতি কি আমাদের শ্রদ্ধা হয় না? আমি যা পারি না তা আরেকজন যখন অনায়াসে পারে তখন শ্রদ্ধাকে ঠেকানো মুশকিল। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি পেঁপে সেদ্ধ পছন্দ করেন না। আমি পেঁপেকে শ্রদ্ধা করি, যে খায় তাকেও শ্রদ্ধা করি। বুঝেছি মশাই, আপনার কথার মধ্যে একটা প্যাঁচ আছে, প্রচ্ছন্ন বিদ্রুপ এবং চোরা ব্যঙ্গ। আমি পেঁপে সেদ্ধ খাচ্ছি বলে আপনার অসুবিধে হচ্ছে না তো? না, মানুষকে খেতে দেখলে আমার বড় ভালো লাগে। পার্কের ওই দক্ষিণ কোণের ফুটপাতে দেখবেন দুপুরে পশ্চিমীরা ভাতের থালায় ছাতু মেখে খায়। আমি সুযোগ পেলেই দাঁড়িয়ে তাদের খাওয়া দেখি। কিংবা ধরুন অফিস পাড়ায় টিফিনের সময় বাবুরা যে রাস্তায় চাউমিন, রোল বা ঘুগনি দিয়ে রুটি সাঁটে, সেই দৃশ্যটাও কিন্তু ভারী সুন্দর। তারপর ধরুন সুন্দরী মেয়েরা যখন আকাশমুখ হয়ে হাঁয়ের মধ্যে জল ভরা ফুচকা ফেলে, তখন সেই দৃশ্য দেখে আমার বড় আনন্দ হয়। মানুষ খাচ্ছে, তাদের পেট ভরছে, তৃপ্তি হচ্ছে, এ তো অতি সুন্দর ঘটনা। আপনি যে এই নিরিবিলিতে দুপুরের পার্কে গাছের ছায়ায় বসে পেঁপে সেদ্ধ খাচ্ছেন, এরও সুষমা আছে। পেঁপে সম্পর্কে আপনার বিরূপ ধারণা থাকতেই পারে, কিন্তু এ কথা স্বীকার না করে উপায় নেই যে পেঁপের মধ্যে প্রচুর ভিটামিন, খনিজ এবং হজমেরও সহায়ক উপাদান আছে, তাই নয় কি? হ্যাঁ, পেঁপে অত্যন্ত উপকারী জিনিস। তাহলেই বলুন, আর ভগবান কিন্তু সব খাদ্যের মধ্যেই এক একটি স্বাদ দিয়ে রেখেছেন। পেঁপের স্বাদও কিন্তু অতি ভালো। আমার বউ এতে বিট নুন এবং গোলমরিচ মাখিয়ে দেয় বলে স্বাদটা আরও খোলে। হ্যাঁ, পেঁপের স্বাদ গন্ধের গুণগ্রাহী মহান মানুষেরা আমাদের ঈর্ষারই পাত্র। আপনি বেশ গোলমেলে লোক মশাই। তা সে যাই হোক, আমি রোজই কিন্তু এই পেঁপে সেদ্ধ দিয়েই টিফিন করি। ওই যে হলুদ বাড়িটা দেখছেন, ওইটাই আমার office, State Bank of India. 2:30-এর পর একটু ফাঁক পেলেই আমি এই পার্কে চলে আসি। প্রকৃতির মধ্যে বসে গাছের ছায়ায় নিশ্চিন্তে টিফিন খাই। এটাই আমার বিলাসিতা। আপনি ঠিক কাজই করেন। যে কোনো আস্বাদনের জন্য নিরিবিলিতে বসা প্রয়োজন। জীবনানন্দের কবিতা, বিভূতিভূষণের উপন্যাস, রবীন্দ্রনাথের নাটক, ওসব ঠিক নিরিবিলি না হলে সুবিধে হয় না।
আপনি ওসব পড়েন বুঝি? সেই জন্যই আপনার কথায় একটু সাহিত্য সাহিত্য গন্ধ পাচ্ছি। কম বয়সে আমিও পড়তাম। শরৎচন্দ্রের দেবদাস তো একসময় প্রায় মুখস্থ ছিল। তারপর রবীন্দ্রনাথের শেষের কবিতা, নিহার গুপ্তের হাসপাতাল। এখন আর পড়া টড়া হয় না। ভালোই করেন, সাহিত্য না পড়েও দুনিয়ার 12 আনা লোকের দিব্যি চলে যাচ্ছে। আমারও দৌড় বেশি দূর নয়, বেকার জীবনে সময় কাটতো না বলে পড়তাম। বেকার ছিলেন বুঝি? এখন কি চাকরি পেয়েছেন? ওই সামান্য একটা, তবে বেকার জীবনটা বড্ড ভালো ছিল। কেন মশাই, বেকার জীবনে ভালোটা কি? বাড়িতে গঞ্জনা, দোকানে ধার বাকি, পকেট মানির অভাব। হ্যাঁ হ্যাঁ, তা বটে, তবু কতটা সময় পাওয়া যেত বলুন। বেশি দিন বেকার থাকাটা মোটেই কাজের কথা নয়, তাতে ভিতরে ভিতরে মরচে পড়ে যায়। আপনার নামটা কি মশাই? শুভাশিস পাত্র। আমার নাম পীযূষ গুহ। আপনি চাকরি করেন, কিন্তু এই উইকডেতে দুপুরবেলা পার্কে এসে বসে আছেন যে? আসলে আমার অফিসটাও কাছেই, দুপুরবেলা টিফিনের একটু ছুটি হলে আমি হাঁপ ছাড়তে এখানে চলে আসি, কিংবা রাস্তায় রাস্তায় ঘুরি। অফিসের বন্ধ ঘরে বসে থাকার ধাতটা এখনও ঠিক তৈরি হয়নি। বেকার জীবনে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়ানোর নেশাটা একটু ধরে গেছে। না না, এটা ভালো কথা নয়। নতুন চাকরি, প্রথমেই অত লিবার্টি নেবেন না, বরং ছুটির পরেও কিছুক্ষণ কাজ করবেন, তাতে ইমপ্রেশন ভালো হয়। আমি 25 বছর চাকরি করছি মশাই, সব জানি। তা সরকারি চাকরি না বেসরকারি? বেসরকারি। বড় কোম্পানি না মাঝারি? তা হোক, লেগে থাকাটাই আসল। চাকরির যা বাজার, একটা যেমন তেমন চাকরি পাওয়াও কঠিন। তা তো ঠিকই। বাড়িতে কে কে আছে? মা আর আমি। বাবা কি নেই? আছেন। কোথায়? দিল্লিতে। দিল্লিতে চাকরি করেন বুঝি? আজ্ঞে হ্যাঁ। দিল্লি বড় ভালো জায়গা, নিট অ্যান্ড ক্লিন। তা আপনার বাবা মাঝে মাঝে আসেন তো? সময় পেলে আসেন। আপনারা যান না? তাও যাই। ভাই বোন নেই? আজ্ঞে না। আপনার চাকরিটা কী ধরনের? সব চাকরিই তো ফয় ফরমাস খাটবার কাজ, তাই না? এটা করো, সেটা করো, ওটা ভুল হলো কেন? না মশাই, আপনার ভাব ভাব তো ভালো ঠেকছে না। আপনার চাকরিতে মন নেই কেন? আমার মাও একই কথাই বলে, আমার নাকি চাকরিতে মন নেই। এ বাজারে চাকরি গেলে আবার পাওয়া মুশকিল। জানি, ওপরওয়ালা আমাকে তেমন পছন্দও করেন না। বলছে তোমার স্বভাবটা বড় উড়ু উড়ু। সর্বনাশ, একে প্রাইভেট অফিসে চাকরি, তার উপর কর্তৃপক্ষের বিষ নজর। আপনি তো বিপদে পড়বেন মশাই।
বিপদ? হ্যাঁ, বিপদই তো। তবে যদি চাকরিটা চলে যায় তাহলে আমার খুব একটা দুঃখ হবে না। বেকার জীবনটার কথা ভেবে আমার খুব কষ্ট হয়। এই রে, অতিরিক্ত সাহিত্য পাঠের এটাই হলো কুফল। এই জন্যই বাড়িতে সাহিত্য টাহিত্য আমি ঢুকতে দিতে চাইনি। তবু কি সাহিত্য আপনার বাড়িতে ঢুকে পড়েছে? আর বলবেন না মশাই, আমার বউটির জন্যই। সে আবার সাহিত্য পাগল লোক, বই না পড়লে ভাত হজম হয় না। ওই বদ অভ্যাস আমার ছেলে মেয়ে দুটিও পেয়েছে। তবে ভাগ্য ভালো যে তারা উচ্ছন্নে যায়নি, লেখাপড়ায় ভালো, মেয়ে তো চাকরিও করছে। বাহ, দেখবেন মশাই, যা করার চাকরি বাঁচিয়ে করবেন। চাকরিটা নিয়েই তো সমস্যা। চার দেওয়ালের ভিতরে যতক্ষণ আটকে থাকি ততক্ষণ মনে হয় যেন কবরখানা, বাইরে বেরোলেই মনে হয় মুক্তি। হ্যাঁ হ্যাঁ, সে তো আমাদের সকলেরই প্রথম প্রথম একটু খারাপ লাগে, কিন্তু পরে অভ্যাস হয়ে যাবে দেখবেন। এখন মাথার ওপর বাবা আছেন বলে হয়তো সংসারের প্রেশার টের পাচ্ছেন না, কিন্তু প্রেশার যখন আসবে তখন বুঝবেন চাকরিটার মূল্য কতখানি। হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। তারপর ধরুন বিয়েও তো করতে হবে, তখন দায়িত্ব বাড়বে, চাকরি না হলে কি চলে? বিয়ে নয় কেন, বাপের এক ছেলে, বংশ রক্ষা করতে হবে না? কিন্তু বিয়ে করলে যে আরও মুশকিল হবে। কিসের মুশকিল? আরও বন্ধন, ইচ্ছে করলে চাকরি ছেড়ে বেরোতে পারবো না। চাকরি ছাড়ার কথা ভাবছেন কেন? আমি ভাবছি না, চাকরিটাই ছেড়ে দিতে চাইছে আমাকে। মাইনে কত দেয়? দেয় কিছু, আমার চলে যায়। 4-5 হাজার? ওই রকমই, কিছু কম বেশি। খুব খারাপ তো নয়। তাহলে চাকরিটা আপনার ভালো লাগছে না কেন? আমার তো সেটাই প্রবলেম। আমার কলিগরাও আমাকে খুব বোঝানোর চেষ্টা করে। প্রেমে টেমে পড়ছেন কখনো? কেন বলুন তো? অনেক সময় প্রেমে পড়লে উড়ু উড়ু উড়নচণ্ডী ভাবটা কেটে যায়। স্বভাব বাউন্ডুলেদের দাওয়াই হলো প্রেম। না, মেয়েরা আমাকে পছন্দ করে না। কেন? আপনি তো বেশ হ্যান্ডসাম, স্মার্ট লুকিং। প্রেমের ব্যাপারেও আমি বোধহয় সিরিয়াস নই, মেয়েরা আমাকে অ্যাট্রাকটিভ মনে করে না। হাসালেন মশাই, আজকালকার মেয়েরা কত অপদার্থ ভ্যাগাবান্ডস আর কাকলাস চেহারার ছেলেদের প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে, আর আপনার মতো উজ্জ্বল চেহারার ইয়ং ম্যানের লাভার জুটছে না, এ কি হয়? আপনি বোধহয় মেয়েদের ভয় পান। ঠিক উল্টো, আমার মনে হয় মেয়েরাই আমাকে অ্যাভয়েড করে। কেন? কেন করে ভেবে দেখেছেন? না। তাহলে ভাবুন আর নিজেকে মেরামত করুন। ও কি, মুখটা অমন করুণ হয়ে উঠল কেন? আমি তাহলে একটা ঘটনার কথা বলতে পারি। বলুন না।
কিন্তু আপনার হাতে কি সময় আছে? আপনি তো পেঁপে সেদ্ধ শেষ করে টিফিনের বাক্স বন্ধ করে ফেলেছেন, এবার বোধহয় অফিসে ফিরবেন। আরে তাতে কি, 25 বছর চাকরি হয়ে গেছে, আর 14 মাস পরে রিটায়ার করব। এখন একটু আধটু লিবার্টি নিতেই পারি, দেরি হলেও কেউ কিছু বলবে না। তাহলে বলবো কি? স্বচ্ছন্দে। আমি যখন বেকার অবস্থায় ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াচ্ছি, ঠিক সেই সময়ে একদিন হঠাৎ সকালে রাস্তায় একটি মেয়েকে দেখে ভারী অবাক হয়ে যাই। মেয়েটি খুব একটা লম্বা নয়, বেঁটেও নয়, খুব ফর্সা নয়, কালোও নয়, রোগাটে হলেও রোগাও বলা যায় না। কিন্তু আশ্চর্য এবং অদ্ভুত হলো তার মুখখানা। মুখখানা যেন মুখের সীমানা ছাড়িয়ে গিয়েছিল। এত নমনীয় কোমল লাবণ্য চোখেই পড়ে না। আর ভারী মিষ্টি ছিল তার চোখ দুখানা, মায়ায় ভরা। তাকে দেখেই কেমন যেন আমার অস্তিত্বের মূল টলে গেল। তার আগে বা পরে কোনো মহিলাই আমাকে এত বিচলিত করেনি। আমি মন্ত্রমুগ্ধের মতো হিপটনিক একটা স্পেলের মধ্যে তাকে পাছে হারিয়ে ফেলি এই ভয়ে ফলো করতে শুরু করি। আজকাল মেয়েদের ফলো করা টরা উঠেই গেছে, ওসব আপনাদের আমলে ছিল। তা বটে, কিন্তু আমি এগিয়ে গিয়ে তার সঙ্গে আলাপ করার সাহস পেলাম না, যদিও সেটাই স্বাভাবিক হতো। ফলো করে করে আমি শেষ অবধি একটা গলির মুখ অবধি যেতে পেরেছিলাম। মেয়েটা গলির মধ্যে ঢুকে যাওয়ায় আমি আর সাহস করে এগোতে পারলাম না। খুব নার্ভাস লাগছিল। আচ্ছা, তারপর? আমি গলিটা চিনে রাখলাম। পরদিন সকালে গিয়ে দাঁড়িয়ে রইলাম গলির উল্টো দিকে। ঘণ্টাখানেক বাদে সে বেরোলো এবং আমি তাকে আবার ফলো করতে শুরু করলাম কলেজ অবধি। কোন কলেজ? এসব কথা গোপন থাক। ঠিক আছে, ঠিক আছে, বলুন। বাড়ির গলি এবং কলেজ দুটোই আমার চেনা হলো এবং রোজই ফলো করা চলতে লাগলো এবং আমার নার্ভাসনেস, ভয় এবং লজ্জা আরও বাড়ল, বাড়ল তার প্রতি আকর্ষণ। মেয়েটা প্রথম কিছুদিন আমাকে লক্ষ্য করেনি, তারপর করলো। কি করে বুঝলেন? ওসব বোঝা যায়। মেয়েটা আপনাকে প্রশ্রয় দিচ্ছিল কি? আজ্ঞে না, বরং মুখে বিরক্তি এবং পায়ে সন্ত্রস্ত ভাব দেখতে পেলাম। তেমন জাহাবাজ মেয়ে হলে গার্জিয়ান বা পাড়ার দাদাদের দিয়ে হামলা করাতে পারত, আর সেসব করেনি, কিন্তু কাঠিন্য দিয়ে বুঝিয়ে দিল যে ব্যাপারটা সে পছন্দ করছে না। এমন হতেই পারে তার কোনো হয়তো বয়ফ্রেন্ড ছিল, আজকাল তো লেজুর জুড়তে দেরি হয় না। হ্যাঁ, সেটা একটা সম্ভাবনা বটে, আমারও তাই মনে হয়েছিল। কিন্তু তার বয়ফ্রেন্ড থাকলে কোনো না কোনো সময় দেখা যেত, কিন্তু সেরকম কাউকে মঞ্চে অবতীর্ণ হতে দেখিনি। আমার চিন্তারাজ্যের যাবতীয় লজিক উধাও হলো। আমি সবসময় তাকে নিয়ে নানা সম্ভব অসম্ভব চিন্তা করতাম এবং সবই পরাবাস্তব চিন্তা। ঠিক এরকম ইনফ্যাচুয়েশন এই যুগের ছেলেদের হওয়ার কথা নয়। হুম হুম, খুব কঠিন।
মেয়েটির ব্যক্তিত্ব ছিল সাংঘাতিক। কখনো উগ্র সাজে সাজত না, খুব সাদামাটা পোশাক পরত। সঙ্গী সাথীও বিশেষ দেখিনি। যখন কলেজ থেকে বেরোতো তখন দুজন বা তিনজন বান্ধবী কখনো সখনো সঙ্গে থাকত। নাম টাম বা ঠিকানা জানার চেষ্টা করেননি? না, কারণ উপায় ছিল না। তাহলে তো লস্ট কেস। ঠিক তাই। মাত্র মাস তিনেক বাদে একদিন মেয়েটি গলি থেকে বেরোলো না, পরদিনও না, তার পরদিনও নয়। মেয়েটি সম্পূর্ণ মুছে গেল। হ্যাঁ, কোথায় গেল? আমার অনুমান কোনো একটা ছুটির মধ্যে তারা বাড়ি পাল্টে অন্য কোথাও চলে গিয়েছিল। এ হে, আপনি তখন কি করলেন? বুঝতেই পারছেন, আমি কয়েকদিন সম্পূর্ণ বেহেড হয়ে গিয়েছিলাম। তারপর MBA পড়তে দিল্লি চলে যাই। কি বললেন, MBA? হ্যাঁ। বাপ রে, দিল্লির সেই বিখ্যাত ইনস্টিটিউটে নাকি? হ্যাঁ, ওই আর কি। তাহলে তো আপনি সোজা লোক নন, MBA pass. আহা, অমন লজ্জা পাওয়ার কি আছে? শিক্ষা কি লজ্জার ব্যাপার? ওটা কিছু নয়, গুরুত্ব দেবেন না। ঠিক আছে, দিচ্ছি না। তারপর? কলকাতায় এসে আমি এই অফিসটায় চাকরি পেয়ে যাই। বেতনের কথাটা কি আবার জিজ্ঞেস করব? আর লজ্জা দেবেন না, এটা অর্থনৈতিক গল্প নয় কিন্তু। বুঝলাম, বলুন। চাকরি পেয়ে যাওয়ার পরই অবিশ্বাস্য ঘটনাটা ঘটল। আমি দেখলাম মেয়েটিও এই অফিসেই চাকরি করেন। বলেন কি? হ্যাঁ, এবং সে আমার সহকর্মী। এ তো দারুণ গল্প। এবার নিশ্চয়ই। না, আপনি যা ভাবছেন তা নয়। মেয়েটা ঠিক আগের মতোই কঠিন ও অবিচল। লক্ষ্য করলাম অফিসের কেউই তাকে ঘাঁটায় না, সবাই প্রবল সমীহ করে এবং দূরত্ব বজায় রাখে। মেয়েটা কি আপনাকে চিনতে পারল? না পারার কথা নয়, কিন্তু সেটা একেবারেই প্রকাশ করলো না। এমনকি কোনো সূত্রেই আমার সঙ্গে পরিচয় বা বাক্য বিনিময়ও করলো না। এরকমও হয় নাকি? খুব প্রয়োজন হলে সে বেয়ারা দিয়ে আমার কাছে নোট পাঠায়, কখনো নিজে যেচে কথা বলে না। আর সকলের সঙ্গে বলে? হ্যাঁ, প্রয়োজনে সকলের সঙ্গেই বলে, বাদ শুধু আমি। লক্ষণটা ভালো না খারাপ? জানি না, এসব ব্যাপারে আমি খুবই অনভিজ্ঞ। আপনি নিজে কথা বলার চেষ্টা করেননি? পাগল নাকি? মেয়েটিকে দেখেই আমি এমন নার্ভাস হয়ে পড়ি যে ভালো করে তাকাতেও পারি না। আপনার অফিসে কটা মেয়ে কাজ করে? অনেক, অধিকাংশ স্টাফই তো মহিলা। তাদের মধ্যে কয়েকজন বেশ সুন্দর দেখতে। আমাদের ব্রাঞ্চ ম্যানেজার তো কোনো একটি বিউটি কন্টেস্টে মিস কী যেন হয়েছিলেন। তাদের সঙ্গে আপনার সম্পর্ক কীরকম? অত্যন্ত ফ্রেন্ডলি, জড়তাহীন সম্পর্ক। আপনি কি ওই মেয়েটির কারণেই চাকরি ছাড়ার জন্য ব্যস্ত হয়েছেন? বোধহয় ওই মেয়েটি প্রধান কারণ। সে কি আপনার অধস্তন? আমাদের অফিসে ঠিক ওই রকম কিছু হায়ারার্কি নেই।
সবাই নিজের নিজের কাজ করে, প্রত্যেকেই প্রফেশনাল। প্রাইভেট অফিসে কেউ কোনো সুবিধে পায় না। সবাইকেই প্রচণ্ড কাজ করতে হয়, বসিং ব্যাপারটা দরকার হয় না। অফিসের মোটো হচ্ছে it is a family. হ্যাঁ, আজকাল এরকম একটা স্লোগান শোনা যাচ্ছে বটে, তাতে নাকি কাজ ভালো হয়। হ্যাঁ। আপনার কোম্পানির অন্য কোনো ব্রাঞ্চ নেই? আছে, Bombay, Delhi, Bangalore, head office Delhi. আপনি বদলি হয়ে যেতে পারেন না? পারি, কিন্তু কলকাতার অফিসটা নতুন, এখানে কনসেন্ট্রেট করা বেশি প্রয়োজন বলেই আমাকে এখানে কাজ দেওয়া হয়েছে। অবশ্য আমাকে অন্যান্য অফিসেও ট্যুর করতে হয়। একটা কথা বলবো? বলুন। মেয়েটির কোনো বয়ফ্রেন্ড আছে কি না খোঁজ নিন। দিগন্তে সেরকম কোনো মেঘ এখনও দেখা যায়নি। যা দেখা যায় না তা কি নেই? হয়তো বয়ফ্রেন্ড এখন বিলেত বা আমেরিকায় কিংবা অন্য কোনো কোথাও চাকরি করছে, মেয়েটি তার জন্যই অপেক্ষায় আছে। সর্বনাশ! কি হলো? এ কথাটা ভাবিনি তো। এটাও তো সম্ভব। হ্যাঁ, খুবই সম্ভব। লক্ষণ দেখে আমার সে কথাই মনে হচ্ছে। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। তাহলে? সেক্ষেত্রে আমার কিছু করার নেই। বয়ফ্রেন্ড না থাকলেও কিছু করার ছিল না অবশ্য। আমি কি আপনার জন্য কিছু করতে পারি? কি করবেন? আমি মেয়েটিকে অ্যাপ্রোচ করতে পারি। কি করে? আমি একজন বয়স্ক মানুষ, কাজেই সে হয়তো আমাকে অসম্মান করবে না। আমি তার অবস্থানটা জানার চেষ্টা করতে পারি। সেটা কি খুব খারাপ দেখাবে না? আপনি তো বেশ পাকিয়ে তুললেন দেখছি। হ্যাঁ, আমি জানি। আপনি জানেন তার মানে? না মানে ওই রকম মেয়ের পক্ষে তো ওটাই স্বাভাবিক কি না? এক্স্যাক্টলি। মাঝখানে আমরা ওর বিয়ের জন্যও একটু সম্বন্ধ টম্বন্ধ করছিলুম, কিন্তু পাত্রপক্ষ দেখতে আসবে শুনলে এমন ক্ষেপে যায়, আমরা রণে ভঙ্গ দিয়েছি। আমি ভদ্রমহিলার পোর্ট্রেটটা চোখের সামনে দেখতে পাচ্ছি। ভিজুয়ালাইজ করলেন তো? হ্যাঁ। আমার ছেলেও ভালো চাকরি করে, কেমিক্যাল ইঞ্জিনিয়ার। সে একটি মেয়েকে ভালোবাসে। সেই মেয়েটি আমাদের বাড়িতে প্রায়ই আসে টাসে। আমাকে বাবা আর আমার স্ত্রীকে মা বলে ডাকে। সবর্ণ পাল্টি ঘর, নো প্রবলেম। আশা করি স্মুথলি বিয়েটাও হয়ে যাবে। কিন্তু মেয়েকে নিয়ে কি করি বলুন তো? যাকে ভালোবাসে তাকে একবার চোখ বুজে বলে ফেললেই তো হয় ব্যাপারটা। তাও বলবে না, দগ্ধে দগ্ধে মরবে। কি যে জ্বালা আমাদের। বস বলেই বুঝি সংকোচ বোধ করছেন? আরে না মশাই, তা নয়। দাদাকে তো বলেছে বস হওয়ার অনেক আগে থেকেই নাকি ও ছেলেটার ইয়েতে পড়েছে। তা মুখে বলতে না পারিস, আজকাল তো ইমেল টেল করা যায়, তাই কর না। ঠিক কিনা বলুন? ঠিকই তো, বিশেষ করে বসটি যখন অবিবাহিত এবং ইকুয়ালি ইল লাক। কিছু বললেন?
একটা স্বগতোক্তি করছিলাম আর কি। মাঝে মাঝে স্বগতোক্তি করা ছাড়া আমার আর কিছুই করার থাকে না কি না।
আচ্ছা, আপনিও তো সেই মেয়েটিকে একটা ইমেলে করতে পারেন।
পারি, কিন্তু মেয়েটা হয়তো জবাব দেবে না, হ্যাংলা ভাববে।
কি মুশকিল, আপনিও তো দেখছি আমার মেয়ের মতোই সনাতন যুগের লোক। এ যুগের ছেলে মেয়েরা মেন্টালি কত ফ্রি, কত স্মার্ট।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আমাদের খুব মিল। সনাতন যুগ থেকে বেরিয়ে আসতে পারছি না।
আপনার কোম্পানির নামটা কি যেন?
টাইপরোপ।
অ্যাঁ, ঠিক শুনলাম কি? টাইপরোপ?
আপনি ওভাবে তাকিয়ে আছেন কেন? ঠিকই শুনেছেন।
টাইপরোপের অফিস তো ক্যামাক স্ট্রিটে।
ক্যামাক স্ট্রিটেই।
তাহলে যে বললেন আপনার অফিস এইখানেই, কাছেই।
ক্যামাক স্ট্রিটটাই বা কী এমন দূর বলুন? আপনি কি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন?
ফেললাম।
কেন?
কারণ পেঁপে সেদ্ধ সম্পর্কে আপনার মতামত এরপর হয়তো পাল্টাতে হবে।
পেঁপে সেদ্ধ খেতে কি খুবই খারাপ? আপনার মুখ দেখে মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছেন।
পেঁপে সেদ্ধর মতো খারাপ জিনিস দুটো হয় না মশাই। আর শুধু পেঁপে সেদ্ধই বা কেন? পেঁপে সেদ্ধর পরদিন কাঁচকলা সেদ্ধ, তারপর গাজর বিন টমেটো সেদ্ধ, তারপর বরবটি আর ঢ্যাঁড়স সেদ্ধ, পরদিন আলু আর ঝিঙে সেদ্ধ। জিভ অসাড় হয়ে গেছে বুঝলেন। কিন্তু ওই একরত্তি মেয়ের শাসনে এসব খেয়েই আমাকে বেঁচে থাকতে হচ্ছে। খেতে যখন হবেই তখন সোনা হেন মুখ করেই খাই। তবে হ্যাঁ, একটা কথা কবুল করতেই হবে যে এইসব খাই বলে গ্যাস অম্বল বা পেটের কোনো কমপ্লেন হয় না। ভেবে দেখুন, পারবেন তো?
মানুষ তো এভারেস্টেও ওঠে, তাই না?
তা ওঠে বই কি। আজকাল তো শুনি এভারেস্টে কুম্ভ মেলার ভিড়।
হ্যাঁ, তাই ভেবেচিন্তে আমি খুঁজে খুঁজে আপনার কাছেই এসেছি, পেঁপে এবং অন্যান্য সেদ্ধ সম্পর্কে বিশেষজ্ঞের মত জানার জন্যই।
ভালো করেছেন মশাই, ভালো করেছেন। আমি বলি, পৃথিবীর অপ্রিয়তম কাজটি করার সময়ে হাসি মুখে করবেন, মনটাকে পজিটিভ রাখবেন এবং ভয়কে পরিহার করবেন। বাদ দি বাই the by, মেয়েটা কি কোনো সিগন্যাল দিয়েছে?
গতকাল অনেক সাহস সঞ্চয় করে তাকে একটা ইমেল করেছিলুম, তাতে শুধু ছিল Y আর N।
বটে, কী জবাব এসেছে?
ওয়াই। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।